সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info B D YouTube চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ তিরিশে নভেম্বর দু হাজার বিশ সোমবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানিয়ে দেব সারা দেশের রূপালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয় তাহলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্রথমেই চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার আটশত একাত্তর টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য ছাপ্পান্ন হাজার আটশত পনেরো টাকা, যা গতকালের মূল্য ছিল ছাপ্পান্ন হাজার আটশত পনেরো টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত পঁয়ষট্টি টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য বান্ন হাজার উনাশি টাকা, যা গতকালের মূল্য ছিল বান্ন হাজার উনাশি টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার দুইশত বাষট্টি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য উনপঞ্চাশ হাজার সাতশত এগারো টাকা, যা গতকালের মূল্য ছিল উনপঞ্চাশ হাজার সাতশত এগারো টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার ছয়শত তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য বিয়াল্লিশ হাজার ছয়শত আট টাকা, যা গতকালের মূল্য ছিল বিয়াল্লিশ হাজার ছয়শত আট টাকা। আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য। বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার তিনশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার আটশত তেত্রিশ টাকা, যা আগের মূল্য ছিল ছিয়াত্তর হাজার তিনশত একচল্লিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার পাঁচশত আট টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে সত্তর হাজার ছয়শত তিরাশি টাকা, যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার একশত একানব্বই টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার পাঁচশত আট টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার তিনশত দশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে একষট্টি হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা, যা আগের মূল্য ছিল চৌষট্টি হাজার চারশত তেতাল্লিশ টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার পাঁচশত আট টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত পঁচিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে একান্ন হাজার ছয়শত তেরো টাকা, যা আগের মূল্য ছিল চুয়ান্ন হাজার একশত একুশ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার পাঁচশত আট টাকা। এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য।
বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দিতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।